1290 বর্গফুটের। এটা পড়েছে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট দূরত্বে। মেল এবং ফিমেলদের জন্য জিমনেশিয়াম আছে, প্লেগ্রাউন্ড আছে, সুযোগ সুবিধা যা যা আছে সব আছে এবং চারটা লিফট রয়েছে, 3টা বেড, 3টা বাথ। অনগোয়িং প্রজেক্টটি বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি Agargaon Taltala. Yes viewers, Agargaon Taltala bus stand থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে, অর্থাৎ 5 মিনিট পায়ে হেঁটে আপনি এই প্রজেক্টে আসতে পারবেন। এটা অনগোয়িং প্রজেক্ট, এটা বেশ বড় একটা প্রজেক্ট। এখানে লিফটের 3-4 তলায় 1290 বর্গফুটের একটি flat বিক্রি করা হবে, সেটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি। প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিয়ে দেবো। শুরুতেই আপনারা দেখছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম। বেশ বড় একটা মাস্টার বেডরুম আছে। এর দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমি বলি, এটা 9.5 বাই 13.5, বেশ লম্বা একটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশে বেশ বড় একটা ওয়াশরুমও আছে, আপনারা দেখে ফেললেন। একটু সামনের দিকে আসলে আপনারা দেখতে পাবেন মাস্টার বেডরুম থেকে বের হয়ে এখানে দুইটা রুম আছে। একটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুম যদি একটু দেখাই আপনাদেরকে, ইয়েস, চাইল্ড বেডরুমটার এটার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 12 বাই 12। বেশ ভালো একটা রুম, যেটার সাথে আপনারা পাবেন বেশ ভালো একটা ওয়াশরুম পাবেন। আপনারা দেখছেন রুমের আয়তন, দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই হচ্ছে 12 বাই 12। এর সাথে একটা বেশ ভালো বড় একটা ওয়াশরুমও আছে। আপনারা ওয়াশরুমটা দেখে ফেললেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাইনিং স্পেস, একদম দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় সমান ডাইনিং স্পেসটা। এই ডাইনিং স্পেসটার পাশেই দুই দিকে দুইটা, একদিকে ওয়াশরুম আছে আর একদিকে হচ্ছে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা আছে। আপনারা কিচেনটা দেখছেন, বেশ ভালো খোলামেলা একটা কিচেন আছে। এর পাশাপাশি এখানটা হচ্ছে কমন ওয়াশরুম, আপনারা দেখে ফেলেন কমন ওয়াশরুম। এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের পাশে আরেকটা রুম আছে, যেটার দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমি একটু বলে দিই, এটা 11 বাই 13, বেশ বড় একটা রুম এখানে আছে। এটা হচ্ছে গেস্ট বেডরুম এবং এই গেস্ট বেডরুমের সাথেও কিন্তু একটা ছোট ব্যালকনি আছে। That means তিনটা ব্যালকনি আছে, তিনটা বাথরুম রয়েছে, তিনটা রুম রয়েছে, বেডরুম। যে এবার আমি আপনাদেরকে এই যে যেটা দেখছি এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং সামনে যেটা এটা এন্ট্রেন্স। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড় একটা লিফট এবং সিঁড়ি সহ বেশ ভালো একটা জায়গা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি থেকে হয়ে সামনে করিডোর, এখানে একটা লিফট আছে, এর পাশে আরেকটা লিফট রয়েছে। বেশ বড় সুন্দর চমৎকার একটা প্রজেক্ট। ভিউয়ার্স, আমি যদি একটা গ্ল্যান্স সব তথ্য বলে দিই আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই বলি এটার লোকেশনটা, এটা পড়েছে আগারগাঁ। আগারগাঁ অর্থাৎ তালতলা বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট দূরত্বে এই প্রজেক্টটা। এখানে 13 কাঠা জায়গার উপরে প্রায় 10 তলা বিল্ডিং। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে সুযোগ সুবিধা যা যা আছে সব আছে। জিমনেশিয়াম আছে, মেল এবং ফিমেলদের জন্য জিমনেশিয়াম আছে, প্লেগ্রাউন্ড আছে এবং বিশেষ করে কমিউনিটি রুম রয়েছে। মানে যা যা সুযোগ সুবিধা দরকার সবগুলাই এখানে আছে। এখানে বেশ বড় একটা বিল্ডিং, 10তলা বিল্ডিং। এটার লিফটের 3-4 তলায় 1290 বর্গফুটের 3টা বেড, 3টা বাথ এবং 3টাই ব্যালকনি। দুইটা রুমের সাথে আর একটা হচ্ছে রান্নাঘরের সাথে একটু ব্যালকনি আছে। অর্থাৎ 1290 বর্গফুটের এই অনগোয়িং প্রজেক্টটি বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা এই অবস্থায় কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01601169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, সুলভ মূল্যে কম প্রাইজে এটা আপনারা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই ফ্ল্যাটটা কেনার জন্য যা যা করা দরকার সকল ধরনের সহযোগিতা আমরা আপনাদেরকে করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।